আপনারা হয়তোবা বাস স্টপেজ, ট্রেন স্টপেজের নাম শুনেছেন, কিন্তু আপনাদেরকে আমি আজকে একটি জায়গার বর্ণনা দেব যেখানে নৌকার স্টপেজ আছে। ভিডিওর সাথে থাকুন। পানি যেটা একসময় শুধু ফসলের সেচের জন্য ছিল, বর্ষার দিনে সেটাই হয়ে যায় গ্রামের রাস্তা। এখন আমরা আছি নাটোরের পাটুল হালতিবিল এলাকায়, যেখানে গ্রামগুলো পানিতে ডুবে থাকে প্রায় কয়েক মাস। এ সময় গ্রামবাসীর যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। কেউ বাজারে যাচ্ছে, কেউ স্কুলে, কেউ বা আত্মীয় স্বজনের বাড়িতে। সব পথ এখন পানির উপর। পাটুল থেকে নৌকার যাত্রা শুরু হয়ে যে গ্রামগুলো পানির মাঝখানে সেই দ্বীপের মতো দাঁড়িয়ে আছে, সেই গ্রামের লোকজনকে বিভিন্ন জায়গায় নৌকার মধ্যে নিয়ে তাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছে। আমরা এখন একটি গ্রামে চলে এসেছি, যেখানে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে। মূলত এরা এই নৌকাটি যেখানে যাবে সেদিকেই যাবে। তো দেখতে পাচ্ছেন এইভাবেই গ্রামগুলোতে লোক তাদের স্টপেজে, অর্থাৎ নৌকার স্টপেজে দাঁড়িয়ে থাকে। নৌকা চলছে তার গন্তব্যের উদ্দেশ্যে। তো যেতে যেতে আবার দেখা হলো আরেকটি স্টপেজে, যেখানে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন সবাই আবার নৌকায় উঠতেছে। তো এভাবেই প্রতিটি গ্রামেই একটা করে স্টপেজ আছে, যেগুলোর চারিদিকে পানিতে বন্দি থাকে, কোনো রাস্তাঘাট থাকে না, একমাত্র নৌকা ছাড়া। তো এইভাবেই গ্রাম থেকে গ্রামে নৌকাগুলো গিয়ে বাসীদের নৌকায় তুলে নিয়ে তাদের গন্তব্যে পৌঁছে দেয়। পানি শুধু তাদের জীবনযাত্রা বদলে দেয় না, বদলে দেয় ভাবনাও। এখানে নৌকা শুধু একটি বাহন নয়, এটি জীবনের সঙ্গী। পাটুল হালতিবিল, যেখানে পানির সাথে বয়ে চলে মানুষের গল্প। এভাবেই আমার গন্তব্য শেষ হয়।